বৃত্তস্থকোণ এবং কেন্দ্রস্থকোণ চাকরি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি টপিক। একেবারে পানির মতো বেসিকটা ক্লিয়ার করতেছে, খেয়াল করেন। এটা হচ্ছে আমাদের এই বৃত্তের কেন্দ্র। এতটুকু যদি আপনি চাপ ধরেন যে এই এতটুকু হচ্ছে একটা চাপ, এই চাপকে ধরে আপনি যদি কেন্দ্রে একটা কোণ আঁকেন, এই যে কোণটা, সেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, মানে কেন্দ্রে যে কোণ আঁকা হচ্ছে সেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। আর একই চাপের উপরে আপনি এই যে পরিধিকে টাচ করে যেই কোণ আঁকবেন, দেখেন এই একই চাপ কিন্তু আমরা রেখেছি, এখান থেকে এই জায়গায় একটা কোণ আঁকছি, এই যেইভাবে, এই কোণটা হচ্ছে বৃত্তস্থ কোণ, বা এটাকে পরিধিকে টাচ করে বললে একে পরিধিস্থ কোণও বলা হয়। খেয়াল করেন। এখন দেখেন এই দুটি কোণের মধ্যে সম্পর্ক কি? এই কোণটা হচ্ছে এই কোণ থেকে ছোট, এটা চোখে দেখে বোঝা যাচ্ছে। এখন ছোট কতটুকু ছোট? জাস্ট এই কোণের অর্ধেক। দেখেন এই কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এটা যদি মনে করেন যে এটা যদি হয় সিক্সটি ডিগ্রি, এটা হবে থার্টি ডিগ্রি। কথাটা কি বুঝতে পেরেছেন রিলেশনটা কি? এটা যা, এটা তার অর্ধেক। এটা যদি হয় মনে করেন যে নাইনটি ডিগ্রি, তাহলে এটা হবে ফোরটি ফাইভ ডিগ্রি। এটা হচ্ছে তার সম্পর্ক। এই প্রশ্নগুলো নানাভাবে ঘুরে ঘুরে আসে। কখনো বলে যে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, এভাবে একটা প্রশ্ন আসে। কখনো বলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এভাবেও আসে। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। তো প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু এই দুটি কোণ নিয়ে কথা বলেছি, আপনাদের জন্য একটা সিম্পল প্রশ্ন রাখছি। মনে করেন যে এইটা হচ্ছে একটা আমাদের সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের এই কোণটা যদি হয় আমার থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রি, তাহলে এই কোণটা কত হবে? প্রত্যেকেই উত্তরটা কমেন্টে বলে দিবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে মজা করে একেবারে ফিল করে অঙ্ক শিখতে চাইলে দাদুভাইয়ের সাথে থাকুন, দাদুভাইয়ের পেজে এখনই ফলো দিয়ে রাখুন, আর কোর্স করতে চাইলে ইনবক্স করুন। আল্লাহ হাফিজ।